দেখুন, আমরা আমাদের নেত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার, তিনি প্রচণ্ড সিরিয়াসলি একটা বিষয় তুলেছেন, সেটা হচ্ছে যে ডুপ্লিকেশন অফ Epic কার্ড, সেটা নিয়ে খুবই সমস্যা হয়েছে, ভোটার লিস্টে কারচুপি হয়েছে এবং উনি অভিযোগ করেছেন যে দিল্লি, মহারাষ্ট্রে এর ফলে অনেক হেরাফেরিও হয়েছে। বাংলায় যাতে সেটা না হয় তার জন্য উনি সবাইকে সতর্ক করেছেন এবং উনি বলার পর আমরা ইলেকশন কমিশনকে জানাবার পর ইলেকশন কমিশন স্পষ্টত 3-4 দিন বাদে মেনে নিয়েছে আমাদের অভিযোগ যে হ্যাঁ, ডুপ্লিকেশন অফ Epic কার্ড হয়েছে, সমস্যা হয়েছে, সেগুলো ওরা রেকটিফাই করবেন। অন্তত 176 রুলের ওপর, 176 রুলের ওপরে আলোচনা করুন, শর্ট ডিউরেশন একদিন, জিরো আওয়ার না, 3 মিনিটে হবে না, এটা শর্ট ডিউরেশনে সব পার্টি বলতে পারবে, 176-এ একদিন করুন। সেইটা পর্যন্ত একটা সহমত হয়েছিল, মোটামুটি একটা কনসেনসাস হয়েছিল, কিন্তু 176-এর প্রস্তাব ডেরেক ওব্রায়েন দেওয়ার পরেও সহমত হয়, তারপরে আমাদের আরও অন্যান্য এমপিরাও দেওয়ার পর সহমত হয়, কিন্তু তারপরেও কিন্তু আমরা হাউস শেষ হওয়ার দিকে এগোচ্ছি, 176-এও এই ডুপ্লিকেশন অফ Epic কার্ড অত্যন্ত সিরিয়াস একটি বিষয়, যেটা ইলেকশন কমিশন অ্যাডমিট করেছে, সেটা নিয়ে এখনো পর্যন্ত সংসদে কোনো শর্ট ডিউরেশন আলোচনার প্রস্তাবও ওরা দেননি। এটা অত্যন্ত অন্যায়, এটা একেবারে ঠিক কাজ নয়। তাই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি অল India তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বাকি অপোজিশন পার্টির পক্ষ থেকেও।